Hello everyone, good morning. চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আমি তোমাদের সাথে বিদিশা। আজকে মামা বাড়িতে দ্বিতীয় দিন। আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, চলো দেখো।
বলেছিলাম না আমার মাসির বাড়ি অনেকটাই কাছে, মাসির বাড়ি থেকে এগুলো পাঠিয়েছে। বাবা এই মাত্র আনতে গেছিলো। এই যে কাঁঠাল দুটো টিফিনে, একটা গোটা কাঁঠালও দিয়েছে। আর এটা হচ্ছে আনারস, আর এটা হচ্ছে তরকারি, কিসের কুমড়োর তরকারি। এই যে গোটা কাঁঠালটা ওই ঘরে রেখেছে, সবাইকে তোমাদেরকে দেখাচ্ছি।
তো গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আমাদের জামাই আদর শুরু গেছে, মানে আমাদের না, আমার দিদার। তো মা এখানে সব কিছু বেড়ে দিয়েছে আর দিদা বাপিকে ধরে দিল এগুলো। বাপি এবার খাওয়া শুরু করবে, তার আগে দেখিয়ে দিই কী কী দিয়েছে এখানে। লুচি, পটল আলু তরকারি সকাল সকাল আমাদের হয়ে গেছে। এই যে দিদি, আমি সবাই খেতে বসে পড়েছি, আমার বাবাও খেতে বসে পড়েছে। আর দেখতেই পাচ্ছ বাবাকে চিড়ে, মুরগি আর দুধ, দই সবই দিয়েছে। আর ফ্রুটগুলো দেখিয়ে দিই, আম আছে, কাঁঠাল আছে, লেবু আছে, আর ওটা কি বলে আনারস আছে, দই আরও দিচ্ছে আমাদেরকে। আর এখানে দুই ধরনের পটলের তরকারি আছে, একটা আমার মাসি পাঠিয়েছে। আর ওখানে তো অনেক ধরনের মিষ্টি আছে, দেখেই নাও তোমরা মিষ্টিগুলো, সবই একটু হালকা মিষ্টি, মানে সন্দেশের। আর আর এখানে মামা নিয়ে চলে এসেছে মাংস, আজকে চিকেন হচ্ছে। তো এখানে পেঁয়াজ রসুন সব কাটাকাটি চলছে, মানে দুটো মানে মাসি মা সবাই মিলে কাটছে। আর রাত্রিবেলা তো ইলিশ হবে, তাই জন্য আমরা সন্ধ্যের দিকে ইলিশ মাছ কিনতে যাবো। আর এখানে দিদিন চাটনি করে নিচ্ছে, চাটনিতে চিনি দিচ্ছে।
হয়ে গেছে, আমি এই মাত্র চান করলাম। এখানে আমার দিদি পাশে শুয়ে ফোন দেখছে, আমি আমার মা। এই যে
আগের দিন দেখালাম তোমাদেরকে এই বনিটাকে। এই বনিটা আর একটা ওর দিদি আছে, এই বাচ্চা মেয়েটার আবার বাচ্চা একটা দিদি আছে, দেখে নাও। এই যে এটা হচ্ছে আমার দুটো মাসির মেয়ে। তো
তো এখন বাজে দুটো চার। আমি এখন আর কিছু খাইনি, মানে বাবার তখন বাবা আর দিদিকে যে খেতে দিলো সেটাই খেয়েছিলাম। আমিও একটু ওদের সাথে দই আর ওই চিড়ে টিড়ে যাই সব খেয়েছিলাম। তো আজকে তো ভীষণই গরম, বাবা এই রোদের মধ্যে বাবা মামা আর আমার মাসি মেয়ে ওখান থেকে চাপবে। তো বললাম না এখানেই ওদের বাড়িটা, ওখান থেকে চেপে ওরা একবারে আশ্রম যাচ্ছে, আশ্রমে নাকি খাবারছে। তো আশ্রমে তো প্রত্যেকবারই আমরা যাই, কিন্তু এবারে যাইনি, খুবই গরম। মানে আশ্রমের প্রসাদ একটু গ্রহণ করি আমরা। আর আমরা কোথায় শুয়ে আছি দেখবে, এটা হচ্ছে আমার মা এখানে শুয়ে আছে, আর এটা হচ্ছে আমার দিদি এখানে শুয়ে। তোমরা দেখে খুব হাসো না, কারণ আমার দিদির চোখে আলো লাগছিল, ওই জন্য কম্বল চাপা দিয়ে শুয়ে আছে। আর আমার দিদা আমার মানে পুরোনো ঘরটাতে শুয়ে আছে, ভেতরে মেঝেতে শুয়ে আছে, এতই গরম শোয়া যাচ্ছে না। আর আমি দুপুরবেলার ব্লগটা কন্টিনিউ করছি, তো আমি এইদিক ওইদিক ঘুরছি, আমার আর ঘুম ধরে নেই গরমে। আর আমার বাবার আজকে যেতে লেট হলো, কারণ আমার মামা চান করলো একবার আর আমার বাবা চান করলো দুবার। শুয়েছিল বাবা একটু পাখার তলাটা, তো দুবার চান করে গেল, এতই গরম তাও যেতে ছাড়লো না। আমার মামা এক একা যাবে, ওই জন্য বাবা গেল। তো বিকালবেলা আবার দেখা করছি।
তো এখন বাজে তিনটে, আর আমার তো খুবই খিদে পেয়ে গেছে, কারণ আমি তখন শুধু ওই সাড়ে দশটা বাজে তখন খেয়েছি, তাই জন্য আমি এখন লুচি এখানে অল্প করে একটু তরকারি নিচ্ছি আর একটা মিষ্টি নিয়েছি।
আজকে তো দশহরা, ওই জন্য দিদাদের এখানে পুজো করতে আসে, মনসা পুজো। তো দিদা সব ধরে ধরে নিয়ে যাচ্ছে, আমাকেও বললো একটু ধরে ধরে নিয়ে যা। আমি শাক টাক নিয়ে যাচ্ছি সব ওখানে পুজোর জন্য। এই যে দিদাদের এটাই মঞ্চ।
তো এখন বামুন ঠাকুর চলে এসেছে, দেখতেই পাচ্ছ। ওখানে ফুল টুল দিয়ে ভালো করে ওই মনসা গাছটাকে সাজিয়ে নেয়, ওই সাজিয়ে নিচ্ছে। আর দিদা প্রদীপে তেল ঠেল দিয়ে দিচ্ছে, একটু সিঁদুর দিচ্ছে, পাতায় ফাতায় সিঁদুর দিচ্ছিল। আর এই যে সব জল টল দিচ্ছে, তুলসী গাছে একটু দিল, তুলসী গাছে, তুলসী গাছকেও তো সাজাতে হয়, তুলসী গাছের গোড়ায় ফুল দিল, একটু মাথার উপরে ফুল দিয়ে দিচ্ছে।
বস্ত্রঙ্গত বিবায় সরে কুণ্ডলীক ওং মাধব মাধব বাজে মাধব মাধব হৃদে সারন্তে সাধবং জয় মাধবং শ্রী মাধবং বিষ্ণু নমো নারায়ণ নমঃ। নমাগন্দিরে দারং দুরাধর সংনিত্যবস্ত্রাঙ্গুলি শ্রী শ্রী রামং গুরুনং দেবং বিষ্ণু নমঃ। অঙ্গঙ্গে তস্মৈ গন্ধপুষ্পং গুরুনং দেবং তুলসী পত্রায় তুলসী দেবয় শ্রী বিষ্ণু নামান্নং বিষ্ণু নৈবেদ্যং গঞ্জনমল্লদি পুত্রং দেবং শ্রী বিষ্ণু বিষ্ণু নমো নারায়ণ নমঃ। নমঃ শ্রী বিষ্ণু নমাদ্রা জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে দশম্যাং তিথৌ অষ্টমসমাহি ঝান্ডেলগত দশহরা পূজকম দশহরা মনস পূজা করম মঙ্গলি সর্ববালঙ্গ নির্মুক্তং বেদং দেবতা বিষ্ণু মনস দেব্যৈ নমস্তুতে। নমাঙ্গস্তিকস্বামণের মাতা ভগিনী বাসকে সদা জলৎকারমণের পত্নী মনস দেব্যৈ নমস্তুতে।
পুজো হয়ে যাওয়ার কিছুক্ষণ পর আমার বাপি মামা চলে এসেছে। এখানে অনেক ধরনের তরকারি, টক আর হচ্ছে খিচুড়ি নিয়ে এসেছে, প্রসাদ।
আবার
এই যে হালকা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আমরা চলে এসেছি রোডের কাছে। ওখানে নবান্ন আছে, ওখানে নবান্ন রিসর্টটা আছে, ওখানে একটা ফ্ল্যাগ উড়ছে দেখতে পাচ্ছি, ওটা দেখতে খুবই ভালো লাগছে। ওই যে আর এখানে নবান্ন, আজকে নবান্নতে প্রচুরই ভিড়। আর এই যে আমি এখানে, আর ওইদিকে চায়ের দোকানে চা খেতে এসেছে। সত্যি কথা বলতে মামা বাপি সবাই চা খাচ্ছে একটু, আর আমরা এখানে একটু ভিডিও করে নিচ্ছি। আমরা এখন আমাদের ডেস্টিনেশনে বেরিয়ে পড়েছি। তো দেখো সামনে আমি যাচ্ছি, আমার দিদি ভিডিওটা করছিল।
এই যে আমরা নবান্নর সামনে এটা চলে এসেছি, দেখতে পাচ্ছ কত ভিড়। আমরা নবান্নর পাশ দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি।
তো আমরা একটু একটু হেঁটে যাচ্ছি বাজারের দিকটা, আমাদের গাড়ি একটা পার্ক করে যাচ্ছি। আমাদের মাছ টাছ সবই কেনা হয়ে গেছে, এবার আমরা একটু মিয়ামোড়ের দিকে যাব। তো আমি মিয়ামোড় থেকে কটা সুজির প্যাকেট কিনেছিলাম আর গামি আইবল কিনেছিলাম। তো অনেক দিন ধরেই আমাদের ওখানে খুঁজছিলাম, বাট আমি খুঁজে পাইনি, ওই জন্য ভাবলাম একটু খুঁজে নিই। আর এদিকে একটু দোকান বাজারগুলো তোমাকে দেখিয়ে দিই। আমি, মামা, বাবা পেছন দিকে আছে, দিদিও। তো আমরা সবাই চারজনে কিনেছিলাম রলিক্সের এই আইসক্রিমটা পিনাট দেওয়া।
তো এটা এখন সবাই খেয়ে নিচ্ছি, একটু পরে ফালুদা খেতে যাবো।
তো আমরা একবারে মাছ টাছ কিনে চলে এসেছিলাম, আমরা আইসক্রিমও খেয়েছি। তো এখন আমরা ফালুদা স্টলে এসেছি একটু ফালুদা খেতে। এই যে তিন তিনটে ফালুদা নিয়েছি, আমরা দুজন খা তিনজন খাচ্ছি। তো আমরা ফালুদা খেয়ে চলে এসেছি, এখন খাচ্ছি একটা চিকেন, অনেকগুলোই দিয়েছিলো, আমার সব খাওয়া হয়ে গেছে।
চিকেন কষা আমার আগে একটা খাওয়া গেছে, তো এখন একটা খাচ্ছি। ফালুদা খেয়ে তোমরা তো দেখলেই সবাই। তো এই যে মাসির মেয়ে, আর এটা হচ্ছে আমার দিদি, আমার ভাই। এখন বেজে গেছে এগারোটা এক, আমি এখানে বসে আছি শোবো। এটা হচ্ছে আমার দিদি, সবাই, এটা হচ্ছে আমার ভাই।
বাজে বারোটা তেত্রিশ, আমার মাসিরা এইমাত্রই বাড়ি গেল, তোমাদেরকে তো দেখানো হলো না আর। তো আমার ভাইও বাড়ি চলে গেছে, আর আমার মাসির মেয়ে তো কখন বাড়ি চলে গেছে। তো এবার সব খাওয়া দাওয়া শেষ তো আমাদের, তাই জন্য দিদা সব বাসন টাসন গোটাচ্ছে, মা বাসন টাসন গোটাচ্ছে, আর আমি খাটে শুয়ে পড়েছি। পাশে আমার দিদি শোবে, এখনো আসেনিও। আমরা দুজন খাটে শুচ্ছি, আর ওই ঘরে মানে নতুন ঘরে আমার মা, বাপি, দিদা এরা শোবে, আর মামাও শুচ্ছে, আর দাদু তো খেয়ে ঘুমিয়ে পড়েছে।